নমস্কার বন্ধুরা, পৌরাণীক কথা মালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখবেন এবং দেখে ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। 51টি vastu tips চেষ্টা করুন এবং আপনার বাড়িকে খুশি ও সমৃদ্ধশালী করে তুলুন। বন্ধুরা, অনেক ছোট ছোট vastu tips আছে যা আপনি চেষ্টা করে আপনার ঘর থেকে বাস্তুর ত্রুটি দূর করতে পারেন। এরকম শত শত টিপস থাকলেও বিশেষ 51টি টিপস এখানে উপস্থাপন করা হলো। 1. কল থেকে জল ফোটানো আর্থিক ক্ষতির লক্ষণ। যত তাড়াতাড়ি সম্ভব ড্রিপিং ট্যাপ ঠিক করুন। 2. ঘরের কোনো পাত্র থেকে জল পড়লে তা মেরামত করুন। 3. ছাদে রাখা জলের ট্যাঙ্ক থেকে জল প্রবাহিত হলে এটিও মেরামত করুন। 4. বাড়িতে যদি পুজোর ঘর থাকে তাহলে লাল কিতাব বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে পুজোর ঘর তৈরি করতে পারেন এবং কোনো দেবদেবীর একাধিক মূর্তি বা ছবি কখনোই একসঙ্গে রাখবেন না। 5. হলুদের কয়েক পিণ্ড হলুদ কাপড়ে বেঁধে রাখুন। এছাড়াও কিছু কয়েন, পারফিউমের বোতল, চন্দনের কাঠি, রৌপ্য, তামার কয়েন ইত্যাদি রাখুন। কিছু চাল হলুদে মিশিয়ে তা কাপড়ে বেঁধে আলমারিতে রেখে দিন। 6. প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় কর্পূর জ্বালিয়ে দিন। ঘরের কোনো স্থানে বাস্তুদোষ থাকলে সেখানে এক পিণ্ড কর্পূর না জ্বালিয়ে রেখে দিন। কর্পূর জ্বালালে দেবদোষ ও পিতৃদোষ প্রশমিত হয়। 7. সপ্তাহে একবার, সেটি বৃহস্পতিবার ছাড়া, সামুদ্রিক লবণ দিয়ে মপিং করলে ঘরে শান্তি আসে, বাড়ির সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়ে যায় এবং বাড়িতে কোনো ঝগড়া হয় না, দেবী লক্ষ্মীর অধিবাস স্থায়ী হয়। 4. ঘরে বা ওয়াশরুমের 8. ঘরে বা ওয়াশরুমের কোথাও মাকড়সার জাল তৈরি হতে দেবেন না। 9. বাড়ির কোথাও আবর্জনা বা বজ্র ফেলতে দেবেন না। 10. প্ল্যাটফর্মে বাঁশ রাখবেন না এবং কোনো ধরনের অকেজো জিনিস বাড়ি থেকে সরিয়ে ফেলুন। 11. ব্রাহ্ম মুহূর্তে বা সন্ধ্যার সময় কখনোই ঝাড়ু দেওয়া উচিত নয়। ঝাড়ুটি এমন জায়গায় রাখুন যেখানে এটি কোনো অতিথি এলে তারা যেন না দেখতে পায়। খাটের নিচে ঝাড়ু রাখবেন না।
12, ঘর পরিষ্কার এবং সুন্দর রাখুন। ঘরের চারটি কোণ, বিশেষ করে উত্তর পূর্ব, উত্তর ও দক্ষিণ পশ্চিম কোণ পরিষ্কার হওয়া উচিত। 13, ওয়াশরুম ভেজা রাখা আর্থিক অবস্থার জন্য ভালো নয়। এটি ব্যবহার করার পরে একটি কাপড় দিয়ে শুকোনোর চেষ্টা করা উচিত। 14, দক্ষিণ ও পশ্চিম দিক ফাঁকা বা হালকা রাখা কর্মজীবনে স্থিতিশীলতার জন্য শুভ নয়, তাই এই দিকটা খালি রাখবেন না। 14, ঘরে কালো, বাদামি, বেইজ, বেগুনি বা বেগুনি রং ব্যবহার করবেন না। সেটা বিছানার চাদর হোক বা পর্দা, দেওয়ালের রঙই হোক না কেন। 15, বাড়ির সিঁড়ি শুধুমাত্র পূর্ব থেকে পশ্চিম বা উত্তর থেকে দক্ষিণে তৈরি করুন। উত্তর পূর্ব দিকে কখনোই সিঁড়ি তৈরি করবেন না। 16, বাড়ির মেঝে, দেওয়াল বা ছাদে ফাটল সৃষ্টি করতে দেবেন না। যদি এটি ঘটে অবিলম্বে তাদের পূরণ করুন। বাড়িতে ফাটল থাকা অশুভ বলে মনে করা হয়। 17, বিছানার সামনে কখনোই আয়না রাখবেন না। 18, একটি ডাবল বেডের গদি দুটি অংশে হওয়া উচিত নয়। 19, শোবার ঘরে কোনো ধর্মীয় ছবি রাখা উচিত নয়। 20, শোবার ঘরে লাল রঙের বাল্ব রাখা উচিত নয়, নীল বাতি চলতে পারে। 21, নষ্ট বিছানা, বালিশ, পর্দা, বিছানার চাদর, কুইল্ট ইত্যাদি ঘরে রাখবেন না। 22, ঘরে একটি ভাঙা বিছানা থাকা উচিত নয়। বিছানার আকৃতি যতটা সম্ভব বর্গাকার রাখতে হবে। বিছানা সিলিং মরীচির নিচে ইনস্টল করা উচিত নয়। বেডরুমের দরজার সামনে বিছানা রাখবেন না। কাঠের তৈরি বিছানা সবচেয়ে ভালো। 23, শোবার ঘরে ঝাড়ু, জুতা, তাক, ইলেকট্রিক আইটেম, ভাঙা বা শোরগোল পাখা, ভাঙা জিনিস, ছেঁড়া কাপড় বা প্লাস্টিকের জিনিস রাখবেন না। 24, ওয়াশরুমে একটি নীল বালতি এবং স্নানের জন্য কাঠের বা পাথরের প্ল্যাটফর্ম রাখুন। বাথরুমে কোনো ধরনের ছবি রাখা উচিত নয়, তবে উপযুক্ত দিকে একটি ছোট আয়না রাখা যেতে পারে। বাথরুমে মানি প্ল্যান্ট লাগানো ভালো। বাথরুমে বাস্তুর ত্রুটি দূর করতে নীল রঙের মগ ও বালতি ব্যবহার করতে পারেন। 25, বাড়ির আশেপাশে কলা, তুলসী, মানি প্ল্যান্ট, ডালিম, পিপল, বট গাছ, আম, নারকেল, বাঁশ, জামুন ও জামফল গাছ থাকতে হবে, কাঁটাযুক্ত গাছ নয়। 26। সর্বদা সময়ে সময়ে দরজা এবং চৌকাঠের পূজা করুন এবং এটি পরিষ্কার পরিপাটি রাখুন। 29। কোনো দিকে ভুল রঙের পাথরের মেঝে তৈরি করবেন না। মেঝে উত্তরে কালো, উত্তর পূর্বে নীল, পূর্বে গাঢ় সবুজ, দক্ষিণ পূর্বে বেগুনি, দক্ষিণে লাল, দক্ষিণ পশ্চিমে গোলাপি, পশ্চিমে সাদা এবং উত্তর পশ্চিমে ধূসর হতে হবে। আপনি যদি বিভিন্ন রঙের পাথর বসাতে না চান তবে সব ঘরেই গাঢ় সবুজ বা হলুদ রঙের মেঝে বসাতে পারেন। হলুদে পীতাম্বর সবচেয়ে ভালো। 30। প্রতিটি ঘরের জন্য বিভিন্ন রঙের একটি সুন্দর কার্পেট আনুন এবং এটি ছড়িয়ে দিন। সেই কার্পেটটি প্রতিদিন ভালোভাবে পরিষ্কার করে রাখুন। 31। ঘরের প্রতিটি রূপের মাঝখানে 31। ঘরের দরজার বাইরে রঙ্গোলি তৈরি করতে পারেন। রঙ্গোলি বা মান্দানা আমাদের প্রাচীন সভ্যতা ও সংস্কৃতির ঐশ্বর্যের প্রতীক। এতে পরিবারে সমৃদ্ধি আসে। 32। যদি আপনার বাড়ির কোনো ঘর, রান্নাঘর বা অন্য কোনো জায়গায় টাইলস ভেঙে যায় তবে তা অবিলম্বে মেরামত করা উচিত, কারণ ভাঙা টাইলসও বাস্তুশাস্ত্র অনুসারে ভালো বলে মনে করা হয় না। 33। বাড়ির মেঝেটির ঢাল পূর্ব, উত্তর বা উত্তর পূর্ব দিকে হওয়া উচিত। এক্ষেত্রেও উত্তর দিক সবচেয়ে ভালো। 34। বাড়ির দরজার ভিতরে এবং বাইরে ভগবান গণেশ। বাড়ির উত্তর দেওয়ালে সবুজ তোতা পাখি বা পাখির কিচিরমিচির ছবি রাখুন। এতে বাড়ির সকল সদস্যের একাগ্রতা বাড়বে। এছাড়া ময়ূর, বীণা, কলম, বই, রাজহাঁস বা মাছের ছবিও লাগাতে পারেন। কুলা আর্কিটেক্ট জাম্পিং ফিশ, ডলফিন বা জোড়া মাছ রাখার পরামর্শ দেন। মনে রাখবেন, উপরের একটি মাত্র ছবি রাখুন। 49। যদি স্বামী স্ত্রীর মধ্যে উত্তেজনা থাকে বা কোনো কারণে প্রেমের সম্পর্ক গড়ে উঠতে না পারে, তাহলে আপনি আপনার শোবার ঘরে রাধা কৃষ্ণের একটি সুন্দর ও আনন্দদায়ক ছবি বা একজোড়া রাজহাঁস লাগাতে পারেন।
গণেশ।
এছাড়া হিমালয়ের ছবি, শঙ্খ বা বাঁশিও রাখা যেতে পারে। মনে রাখবেন, উপরের যে কোনো একটি ছবি লাগান।
50। শয়নকক্ষ অগ্নিকোণে থাকলে পূর্ব মধ্য দেওয়ালে শান্ত সমুদ্রের ছবি লাগাতে হবে। বেডরুমের ভিতরে জল সম্পর্কিত ছবি রাখবেন না, কারণ জলের ছবি স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক নষ্ট করতে পারে। 51। ভুলবশত যদি আপনার টয়লেট উত্তর পূর্ব কোণে তৈরি হয়ে যায়, তাহলে তা বিরাট আর্থিক ক্ষতি ও অশান্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। প্রাথমিক চিকিৎসা হিসেবে বাইরে সিংহ শিকারের ছবি লাগাতে পারেন। টয়লেটে বসার ব্যবস্থা দক্ষিণ বা পশ্চিম দিকে হলে উপযুক্ত হয়। বাস্তুশাস্ত্রে গাছপালাকে উপকারী হিসেবে বিবেচনা করা হয় এবং বেশিরভাগ লোকেরা গাছের পূজা করে। আপনার বাড়িতে গাছ এবং গাছপালা যোগ করা সমস্ত নেতিবাচক শক্তি অপসারণে সহায়তা করে এবং ইতিবাচক শক্তি বৃদ্ধি করে। আপনার বাড়িতে উদ্ভিদ শক্তি প্রবাহ নিয়ন্ত্রণ এবং শক্তি ভারসাম্য রক্ষণাবেক্ষণে সাহায্য করে। এটি শুধুমাত্র আপনাকে ব্যক্তিগতভাবে উপকৃত করে না, বরং আপনার পরিবারের সদস্যদেরও অন্যান্য উপায়ে উপকৃত করে। এটি সম্পদ এবং সমৃদ্ধি নিয়ে আসে এবং একজনের আর্থিক অবস্থার উন্নতিতে অবদান রাখে।